আরও থাকবেন এই সৌদি আরবে?
না ভাই, আমি থাকবো না, কারণ আমার থাকলে বহুত খরচ হচ্ছে। দেশ থেকে টাকা এনে এনে আমার চলতে হচ্ছে, খাইতে হচ্ছে।
এই 8 মাস আপনি এখানে বসে খাইতেছেন, বাড়ি থেকে টাকাই না।
বাড়ি থেকে টাকা এনে।
Very sad. তো এর মধ্যে উমরা করছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ উমরা করেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ উমরা করতে পারছেন। এই কাজের উপরেই আসছিলেন এই জায়গায়, এই কাজে কি পাইছেন?
হ্যাঁ, এই কাজে উপরে আইছিলাম, সে কাজ পাই নাই।
তাই কি কাজ করতেছেন এখন?
এপক্সে।
অ্যাপক্স। আচ্ছা, অ্যাপক্সে কাজ করতেছেন, মোটামুটি স্যালারি উঠাইতে পারতেছেন।
মোটামুটি আর কি।
তারপরেও বাংলার কত টাকা হইতে পারে?
30-35 হাজার।
30-35 হাজার। তাহলে আপনার খাবার থাকার মিললে কত যাইতেছে?
খাবার যায় তাও 15-20 হাজার, মোটামুটি বাড়িতে 10,000 15,000 পাঠাইতে পারি।
তো আপনি ও হো হো,
গাড়ি পার্কিং মাটির তলে 7 তলা 8 তলার নিচে
আচ্ছা, এটা জানা ছিল না, এসে কাজ পাইছেন, কাজ করতেছেন, মাশাআল্লাহ ভালোই আছেন মোটামুটি।
কাজ পাইছি।
মাসে কত ইনকাম হইতে হয়?
বাংলা 70-75 হাজার টাকা হয়।
70-75 হাজার টাকা স্যালারি পান মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই যদি আপনার নামটা বলতেন।
ভাই আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম, বাড়ি খুলনা, খুলনা জেলায় খুলনা সদরে থেকে থাকি।
বাড়ি? যাক মাশাআল্লাহ। আপনার বাড়ি ভাই?
আমাদের বাড়ি হলো মালিক গ্রাম, সাউতিকান্দা গ্রাম, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর, সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী। আপনার?
বামনকান্দা গ্রাম, ভাঙা থানা, ফরিদপুর জেলা, সৌদি প্রবাসী।
আচ্ছা, সৌদি প্রবাসী, মাশাআল্লাহ। যাই হোক, আপনার পরে জিজ্ঞাসা করতেছি কতদিন ধরে আসছেন। তো রাকিব ভাই, তো আমরা দেখতেছি যে আমি মোটামুটি, আমি নাজমুল হাসান ক্যামেরায় আছি।
জি ভাই,
তো আমি এখানে সৌদি আরব মোটামুটি 4 মাস প্লাস, 4 মাস হয়ে গেছে। আমি এখন পর্যন্ত কাজ জানি, কাজ পাই নাই। তো আমরা যেই সম্মুখীনগুলো হইতেছি, কাজ পাচ্ছি না, আসার পরে বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে। যদি আপনারা কিছু বলতেন যে কাজের বিষয়টা কীভাবে আসলে সৌদি আরবে যে কাজ পরিপূর্ণভাবে পাবে এবং একটা প্রবাসীর সমস্যা হবে না, যে এমন একটা রুমের মধ্যে কয়জন লোক থাকেন আপনারা?
আমরা এখানে 10 জন লোক থাকি।
10 জন।
জি ভাই,
এই রুমটার মধ্যে 10 জন লোক থাকেন। আচ্ছা, তো
রুমটা আছে 15 ফিট বাই 10 ফিট।
15 ফিট বাই 10 ফিটের মধ্যে 10 জন লোক থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি যতটুকু জানতে চাচ্ছিলাম যে রাকিব ভাই, কিভাবে আসলে সৌদি আরবে? আমার অনেক ভাইরা এখনো নতুন অবস্থায় ফিঙ্গার দিতেছে, সৌদি আরবে আসতে চাচ্ছে, তো কিভাবে আসলে ভালো হয় বলেন তো?
তারা আসতে যাচ্ছে। ভাই আমি বলবো যে প্রথমত সৌদি আরবে আসতে গেলে দেশ থেকে কোনো না কোনো হাতের কাজ শিখে আসতে হবে। কোনো না কোনো হাতের কাজ শিখে আসলে সে সৌদি আরবে কাজ করতে পারবে। যেমন মনে করেন প্লাম্বিংয়ের কাজ, পাইপের কাজ করবে, বা কার্পেন্টারের কাজ করবে, বা ইলেকট্রিশিয়ানের কাজ করবে। যদি কেউ রেস্টুরেন্ট কফি শপে কাজ করতে চায় তাহলে সে কফি বানানো শিখে আসবে। বা কেউ ফাস্টফুডের দোকানে কাজ করতে চায় তাহলে সে শর্মা, পিৎজা এগুলা বানানো শিখে আসবে।
আচ্ছা
নতুবা যদি একদমই কিছু না জেনে সৌদি আরবে আসে তাহলে ভাই আমাদের মতন বসে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি
কারণ আমি এই ধরনের কোনো কাজই শিখে আসি নাই। আর আমি অন্য সেক্টরে কাজ করছি, আমি হচ্ছে মেডিকেলে কাজ করছি, হসপিটালে কাজ করছি। আমাকে আমার দালাল নিয়ে আসছিল যে হসপিটালে কাজ দিয়ে দেবে, কিন্তু সে আমাকে হসপিটালে কাজ দিয়ে দেয়নি।
আচ্ছা যাই হোক, আপনি এই ধরনের সম্মুখীন হয়েছেন, কাজ জানেন না, সেজন্য আজকে 8 মাস বেকার।
আমি বেকার।
তো এখন কি আপনি আরও থাকবেন এই সৌদি আরবে?
না ভাই, আমি থাকবো না, কারণ আমার থাকলে বহুত খরচ হচ্ছে। দেশ থেকে টাকা এনে এনে আমার চলতে হচ্ছে, খাইতে হচ্ছে।
এই 8 মাস আপনি এখানে বসে খাইতেছেন, বাড়ি থেকে টাকাই না।
বাড়ি থেকে টাকা এনে।
Very sad. তো এর মধ্যে উমরা করছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ উমরা করেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ উমরা করতে পারছেন। তো আপনার এই ধরনের সমস্যা হয়েছে ভাই। সোরহাব ভাই, আপনি ধরেন আসছেন কতদিন?
আমি যে 7 মাস চলতেছে।
7 মাস চলতেছে। মোটামুটি কি চালান উঠাইতে পারছেন?
না ভাই দুঃখিত, চালান ওঠে না এখনো। তো কিছু টাকা হয়েছে আর কি, মানে চালানের থেকে এত 1-1.5 লক্ষ টাকার মতো হয়েছে, কিন্তু এখন বেকার বসে রয়েছে রুমে।
আচ্ছা, হাতের কাজ জানা আছে?
হাতে কাজ জানা আছে।
এই যেই কাজ তাই না আসছিলেন বাংলাদেশ থেকে, ওই কাজে কি এখানে করতেছেন, পাইছেন?
না, আমি কাজ করতেছি এফএক্স এর কাজ করতেছি, গাড়ি পার্কিং এর, মাটির তলে 7 তলা 8 তলার নিচে
আচ্ছা, এটা জানা ছিল না, এসে কাজ পাইছেন, কাজ করতেছেন, মাশাআল্লাহ ভালোই আছেন মোটামুটি।
কাজ পাইছি। আলহামদুলিল্লাহ।
মাসে কত ইনকাম হইতে হয়?
বাংলা 70-75 হাজার টাকা হয় পাই
70-75 হাজার টাকা স্যালারি পান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, উমরা করছেন।
ইনশাল্লাহ। উমরা করছি, আল্লাহর কাছে শুকরিয়া।
যাক, দেখেন পাশেই দেখলেন এক ভাইয়ের কিন্তু কাজ না জানার কারণে সমস্যা হয়েছে, কাজ পায় নাই, 8 মাস বাড়ির থেকে টাকা এনে খাইছে। আরেক ভাই কিন্তু পাশে বসা, উনি কিন্তু মাশাআল্লাহ মোটামুটি একটা স্যালারির মধ্যে আছে, কষ্ট করতেছে, পাইতেছে। তো সবাই এরকম ভাববেন না, সবার যার যে এখানে কি আপনার কোনো রিলেটিভ আত্মীয় স্বজন কেউ আছে?
আত্মীয় স্বজন থাকলে তো একটু সুবিধা হয়, কারণ কাজটা বিশ্রামও লাগে না, যদি তারা থাকে তাহলে একটু সহজ হয়। আর আত্মীয় স্বজন না থাকলে তারা অনেক কষ্ট দুর্ভোগাদ্যই হয়।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, কোনো রিলেটিভ থাকার কারণে হয়তো বা একটা কাজ পেয়ে গেছে, ওনার জন্য সুবিধা হয়েছে। তো অনেক ভাইরা আছে ওরকম রিলেটিভ থাকলেও কাজ দিতে পারে না, অনেক লোক বেকার। তো বেকারও সৌদি আরব আসার বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। তো ভাই, আপনার কতদিন হয়েছে?
আমি আইছি মোটামুটি 7 মাস,
7 মাস।
হাতে ধর।
তো 7 মাসে মোটামুটি আপনার কি কেমন কি ইনকাম হয়েছে?
বেশি ভালো হয় না আর কি।
বেশি ভালো হয় নাই। তো মোটামুটি কি আপনার দেখা গেছে আপনি যেই কাজ বাংলাদেশে জানতেন, যেই কাজ করতেন, এই কাজের উপরেই আসছিলেন এই জায়গায়, এই কাজে কি পাইছেন?
হ্যাঁ, এই কাজে উপরে আইছিলাম, সেই কাজ পাই নাই।
তাই কি কাজ করতেছেন এখন?
অ্যাপক্সে
অ্যাপক্স। আচ্ছা, অ্যাপক্সে কাজ করতেছেন, মোটামুটি স্যালারি উঠাইতে পারতেছেন।
মোটামুটি আর কি
তারপরেও বাংলার কত টাকা হইতে পারে?
30-35 হাজার।
30-35 হাজার। তাহলে আপনার খাবার থাকার মিললে কত যাইতেছে?
খাবার যায় তাও 15-20 হাজার, মোটামুটি বাড়িতে 10 হাজার 15 হাজার পাঠাইতে পারি।
তো আপনি ও হো হো, ভেরি স্যাড। এটা প্রবাসী জীবন।
জি ভাই,
মানে এইটা শোনার পরেও আমাদের বাংলাদেশের মানুষ এই সৌদি আরব আসতে চাইতেছে। তো আপনি কি বলেন এটা নিয়ে?
আমি বলি যারা কাজ জানে তারা আসুক, যারা কাজ না জানে তারা সৌদি আরব আসার দরকার নাই, কারণ না আসলে ওরা না খেয়ে থাকতে হবে।
আচ্ছা, এই যে মাসে 10,000, তো এর চেয়ে তো ভাই বাংলাদেশে অটো চালালেও ভালো ইনকাম না?
ভাই বাংলাদেশে সিনে ভ্যান চালাইলে অনেক ভালো, অনেক শান্তি।
যে এই দেশে এত কষ্ট করে টাকা পাইতেছেন না, অনেক সময় অনেক এরকম হয়েছে যে অনেক সাপ্লাইতে ঢুকছেন, টাকা মার গেছে, এরকম হয়েছে,
হ্যাঁ ভাই অবশ্যই মার গেছে, আমার প্রথম প্রথম 2 মাসের টাকাই মার গেছে।
এরকম হয় না?
হ্যাঁ,
তো যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো ভাই। আপনার সুন্দর একটা কথা বলছেন। বাংলাদেশে কাজ জানা থাকলে আইসেন এই দেশে সৌদি আরব, না জানা থাকলে না আসাটাই বেটার।
আর না জানা থাকলে আইসেন না কেউই।
বাংলাদেশে কিছু টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করাটাই বেস্ট।
বেস্ট।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তো রাকিব ভাই, সোরাব ভাই, তো মোটামুটি আপনি এক্সিটে চলেই যাবেন না?
এই যে প্রবাসের খাবার,
এক্সিটে চলে যাইতেছেন।
জি ভাই, জি ভাই, আমি চলে যাব।
তো আপনার মতো কি আপনি যেরকম ফেস হয়েছেন এরকম কি আরো দু একজন আছে এরকম হয়েছে?
ভাই এরকম অহরহ আছে, অহরহ হাজার হাজার মানুষ এরকম ভুক্তভোগী।
যেমন ধরেন আমাদের এখানে তিনজনের মধ্যে এই যে দেখেন অলরেডি খাইতে পারছে, এটা হচ্ছে প্রবাসী জীবন, এই যে ব্যাগের মধ্যে খাবার, তো
আমরা 5-6 লক্ষ টাকা খরচ করে এসে পলিথিনে এভাবে খাচ্ছি, দেখেন পলিথিনে খাচ্ছি।
পলিথিনে খাচ্ছেন 5 লাখ টাকা দিয়ে খরচ করে আসার পর। তো দেখা গেছে মোটামুটি এই সোরাব ভাইও ভালো আছে, এই রুমের মধ্যে মোটামুটি দেখলাম যে তিনজনের মধ্যে একজনই বেস্ট ভালো আছে।
সে ভালো আছে, কিন্তু তারপরও তার 2-3 মাসের বেতন আটকে আছে।
আর তারপরে উনি যে 70,000 টাকার কথা বলছে, এখানে আবার কিন্তু খরচ আছে, খরচ তো বলেন নাই।
খরচ, রুম ভাড়া, নিজের খরচ মিলাইয়া দেখা যায় অ্যাভারেজে 20-30 হাজার টাকা টেকে।
আচ্ছা, 20-30 হাজার টাকা।
টেকে।
দেখছেন দর্শক গাইস, আপনারা যেই আসেন, উনি কিন্তু প্রথম বলছে 70,000 টাকা, এর মধ্যে রুম ভাড়া, খাবার টাকা, মোবাইলের নেট খরচ, তো অন্যান্য যেটা আছে সেটা তো বলেন নাই।
হ্যাঁ, না নেট খরচের কথা বললেন, বাংলাদেশের প্রায় 5,000 টাকা নেট খরচ,
5,000 টাকা নেট খরচ।
জি ভাই,
নেট খরচ
আচ্ছা, তো এটা মিলাইয়া বাংলাদেশে প্রতি মাসে 20,000 25,000 টাকা পাঠান।
20-25 হাজার টাকার মতো যায়
যাই হোক, আপনার কথা ভালো লাগলো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
রাকিব ভাই, তো আর কিছু বলার আছে আপনার?
জি ভাই। না ভাই, আমার
আমাদের বাংলাদেশি যে ভাইদের জন্য আর কোনো উদ্দেশ্য নিয়ে কিছু বলার আছে আপনার?
বাংলাদেশি ভাইদের জন্য শুধু এতটুকুই বলবো, যারা কষ্ট করতে পারেন, কর্ম করতে পারেন, কর্মঠ, তারাই একমাত্র সৌদি আরবে আসবেন।
হ্যাঁ,
কারণ সৌদি আরবে ডিউটি ঘন্টা 12 থেকে 14 ঘন্টা, এমনকি আছে 18 ঘন্টাও ডিউটি করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি 12, 14 ও 18 ঘন্টা ডিউটি করার সামর্থ্য থাকে, শক্তি থাকে, ধৈর্য থাকে, তাহলে তারা সৌদি আরবে আসবেন, নতুবা সৌদি আরবে আসা দরকার নাই।
আর নইলে ঠিক, আর নইলে এইভাবেই 5 মাস 6 মাস কাজ করার পরে এক্সিট মারে চলে যেতে হবে।
চলে যেতে হবে।
হ্যাঁ
তো ধন্যবাদ ভাই আপনাদেরকে সবাইকে, ধন্যবাদ অনেক অনেক, এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য।
জি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জি ভাই।